আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
السلام ورحمة الله.
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। وقال تعالى يا أيها الذين آمنوا اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء إلى آخر الآية। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে অনুগ্রহ করিয়া ফাগু বাসবাড়ি তাহেরিয়া সালাফিয়া মাদ্রাসার এনামি জলসাত আওয়ার এবং বার তৌফিক দান করছেন, সেই মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সালাত এবং সালাম মানবতার মুক্তিদূত সর্বশেষ নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রহমত এবং করুণা বর্ষিত হোক। সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইমায়ে মুস্তাহিদিন সহ কিয়ামত পর্যন্ত যারা দ্বীনে হকের উপর প্রতিষ্ঠিত থাকবে তাদের উপর। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, খুব কম সময়ের ভিতরে বেশি কথা কইতে হইব। আপনারা আমার লগে আসেননি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে প্রেরণ করছেন। কোরআনুল কারীম বিভিন্ন আয়াত জায়গাত বিভিন্ন উদ্দেশ্য সম্পর্কে কইছেন। সূরা সফর মাঝে কইছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে প্রেরণ করছেন যে লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দ্বীনের উপরে আল্লাহর দ্বীন রে বিজয়ী করবার লাগিয়া। দিন বলতেই নইল গিয়া, দিন বলতে হইল গিয়া আদর্শ, দিন বলতে হইল গিয়া কালচার, দিন বলতে হইল গিয়া নিয়ম নীতি। সমস্ত নিয়ম নীতির উপরে ইসলামের যে নিয়ম নীতি আছে, ইসলামের যে কর্মপদ্ধতি আছে, সেটারে বিজয়ী করবার লাগি, সেটারে উপরে তুলবার লাগিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে প্রেরণ করছেন। আমরা যদি আমরা জীবনের দিকে তাকাই, আমরা যদি আমরা সমাজের দিকে তাকাই, আমরা সমাজও, আমরা পরিবারও, আমরা ব্যক্তি জীবনও ইসলাম কি বিজয়ী আছে? আসেনি?
নাই,
আমরা নিজের মাঝে ইসলাম বিজয়ী করব, বিজয়ী কথা খেয়ে কোন খে মিছিল দিয়া ইয়া করবা, খে মিটিং দিয়া করবা, খে আইন দিয়া করবা, না আমরা নিজেরা করতে হইব?
আমরা নিজেরা
আমরা নিজেরা করতে হইব না? আপনার দাড়ি নাই, দাড়ি খেয়ে রাখাইয়া দিব। আপনি নামাজ পড়েন না, খেয়ে নামাজ পড়েন আপনার শিখাইব। আপনি রোজা রাখেন না, আপনার গরু রোজা রাখেন না, এটা খেয়ে খাইতে রোজা রাখেন, খেয়ে খাইব। এটা কি দিন নাই? নামাজ কি দিন নাই? রোজা কি দিন নাই? হজ কি দিন নাই? গরু ঢুকতে সময় আপনার আমার গরু কেউ সালাম দিয়া ঢুকে না, সে সালাম এটা চর্চা করবো, আইন করিয়া করা যাইব?
ইসলামের কিছু বিষয় আছে ব্যক্তিগত, কিছু আছে সামাজিক, কিছু আছে রাজনৈতিক। রাজনৈতিক বিষয়গুলো রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে এটার দায়িত্ব এবং তারা এর দায় জবাবদিহি করতে হইব। সামাজিকভাবে যে বিষয়গুলো আছে এগুলা সামাজিকভাবে যারা নেতৃস্থানীয় আছেন, মেম্বার সাহেব আছেন, চেয়ারম্যান আছেন, গাঁয়ের মুরব্বী আছেন, পঞ্চায়েত আছেন, তাদের জবাবদিহি করতে হইব। আর পারিবারিকভাবে যে বিষয়গুলো আছে এগুলা খেয়ে জবাবদিহি করতে হইব, খেয়ে করতে হইব। সারা জিন্দিগি এই ওয়াজ শুনলা, কইলা অমুক হুজুরে ওলা বড় করে ওয়াজ করছেন, ওলা লম্বা করে ওয়াজ করছেন, ঢাকা থেকে আইছেন, দিল্লি থেকে আইছেন, অমুক জায়গা থেকে আইছেন, তো ওয়াজে তো আপনার কোনো খামে হইতো না, আপনার আমার কোনো খামে হইতো না। এই তো ওয়াজে এই মাহফিলে আইয়া বড় ওয়াজ বড় মাহফিলে আইয়া কোনো খামে হইতো না, যদি আপনি আমি নিজেরে সংশোধন করতাম না পারি, নিজে যদি হিটতাম না পারি, নিজেরে যদি বদলাইতাম না পারি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা অন্তত পক্ষে নিজেরে বদলানোর চেষ্টা করি, মাস্তাতা তুমি আমরা সামর্থ্য অনুযায়ী। এইখানে পদ্ধতি আছে, ছেলে নামাজ পড়ে না, বাপে জবাব দিয়ে করতে হইব, বাপে নামাজ পড়ে না, ছেলেরও জবাব দিয়ে করা লাগতো না। এর উপরে দিয়ে আপনার দায়িত্ব না, আপনার তলে দিয়ে আপনার দায়িত্ব, আপনি নিজে আপনার দায়িত্বশীল, আপনি নিজে জবাব দিয়ে করতে হইব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন নিজে জাহান্নাম থেকে বাঁচাও, তোমার পরিবারের জাহান্নাম থেকে বাঁচাও। পরিবার সম্পর্কে আমরা জিজ্ঞাসা করতে জিজ্ঞাসিত হইতে হইব, আমার নিজের সম্পর্কে জিজ্ঞাসিত হইতে হইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিরমিজির সহিহ হাদিস সনদে বর্ণিত হাদিস যে পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া কেউ তার ফাও লড়াইতে পারত না কিয়ামতের ময়দানে। তার মাঝে তার সারা জিন্দেগি কিলা কাটাইছেন, তার যৌবন কাল কিলা কাটাইছেন, তার আয় খান থেকে করছেন, ব্যয় খান থেকে করছেন, আর ইলম অনুযায়ী আমল করছেন। সম্মানিত উপস্থিতি, আমরা প্রত্যেকে জবাবদিহি করতে হইব। এতে আমরা আপনার নিজেরা সংশোধন করি। আল্লাহর দিন রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান আল্লাহর মনোনীত দিন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন ইসলাম রে লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত দিনের উপরে, সমস্ত ওয়ে অফ লাইফ, সমস্ত জীবন ব্যবস্থার উপরে এটা প্রতিষ্ঠা করবার লাগে। আপনি গরো গিয়া ঢুকেন, রসুলের তরিকায় ঢুকেন না, যদি আপনার গরো ঢুকা হইব কিন্তু এর দ্বারা সওয়াব হইতো না। আপনি যদি বাথরুমে গিয়া ঢুকেন আর বাথরুমে ঢুকা যদি রসুলের তরিকায় যদি রসুলের তরিকায় যদি না হয় তাহলে আপনার বাথরুমে ঢুকা হইব কিন্তু সওয়াবের ঢুকা হইতো না। আপনার ঘুমানি যদি ঘুমাইন আপনি রসুলের তরিকায় যদি আপনার ঘুমানি না হয় তাহলে আপনার ঘুমানি হইব কিন্তু রসুলের তরিকায় না হওয়ার কারণে এটা সওয়াবের ঘুমানি হইতো না। তেতে আমার জীবনের প্রত্যেকটা দিক এবং বিভাগ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে আমরা করতে হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, সূরা মুহাম্মদ তেত্রিশ নম্বর আয়াত। যে হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর তুমি তার জান্নাতে যাইবা। এখানে আল্লাহ কইছেন না, আল্লাহ কিতা কইছেন? আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর তোমাদের আমল নষ্ট করিও না। আপনার আমল নষ্ট হয়ে যাব, আপনার জিকির নষ্ট হয়ে যাব, আপনার দুরূদ নষ্ট হয়ে যাব, আপনার আপনার নামাজ নষ্ট হয়ে যাব, আপনার রোজা নষ্ট হয়ে যাব যদি রসুলের তরিকায় না হয়। আমরা দেশে অনেক তরিকা আছে, কিন্তু রসুলের তরিকা আমরা দেশে তুকাইয়া পাওয়া যায় না। জিকিরের তরিকা আছে, চিশতিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, সরমুনাই তরিকা, ফুলতলিয়া তরিকা, অমুক সাবর তরিকা, গালাউনি সাবর তরিকা, ফেকুনি সাবর তরিকা, রসুলের তরিকা নাই। আমরা দুরুদ আছে, দুরুদ কত লাগান যে বানাইছেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাহানু বইয়াল দুরুদ কইলে গুফড়ইন, অথচ এই দুরুদ রসুলই কইছেন না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটা রসুলই কইছেন না। তারপরে কিতা বালাগালুল্লাহ বিকামালি, এটা রসুলই কইছেন না। এটা বলিয়া আমরা দেশে সব বক্তা হলে ওয়াজ শুরু করেন বালাগালুল্লাহ বিকামাল, ইল্লা মাশাআল্লাহ দুই একজন আছেন যারা এগুলা বাঁচি আছেন। এটা রসুলের তরিকায় ওয়াজও যদি শুরু করে না ওয়াজিয়ে, এ কিতা শিখাইব আপনার রসুলের তরিকা? ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণের লাগে নবীর উত্তরাধিকারী। আলেম মানে জ্ঞানী, যেন আল্লাহরে ইয়াখশাল্লাহ, আল্লাহরে ভয় করুন, মানুষরে ভয় করুন, সমাজরে ভয় করুন, তার কি কিসের আলেম? তারপরে ওই আলেমের কাছ থেকে দিন শিখতে হইব, ও আলেমের কাছ থেকে দিন শিখতে হইব যে আল্লাহর কথা কোন, রসুলের কথা কোন, কাল আল্লাহ কাল রসুল কোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা বুঝার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আমরা একটু আগে নামাজ পড়লাম, নামাজ পড়ে ইনো সব মসজিদে নামাজ পড়ে দোয়া হয়, সব ওয়াজ মাহফিলে নামাজ পড়ে দোয়া হয়। বাঁশবাড়ি তাহেরিয়া সালাফিয়া মসজিদের এই মাদ্রাসার জোহরের নামাজ পড়ে ইমাম সাহেবের সবরে লিয়ে দোয়া করলাম না কেন? কারো কোনো প্রশ্ন নাই? সে প্রশ্ন নাই, আত্মলাভ কাজে আমার প্রশ্ন আছে, কোনো প্রশ্ন নাই যে কি দায়ী করল না? সব মসজিদ হয় আশেপাশে, কি দায়ী এইখানে হইল না? এটা সওয়াবের খাম, দোয়া, নামাজ বাদে দোয়া কবুল হয়, এই জায়গা করল না খানে? এটা প্রশ্ন কিনা না? যেটা এরদা করছেন না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ে কিতা করতে হইব রসুলে কইছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়ে সবরে লইয়া ইলা এখানে সবরে লইয়া হাত তুলিয়া সবরে লইয়া ইলা দোয়া করছেন না, এরদা এই মসজিদে ইলা করাইছেন, মাদ্রাসার মাহফিল খাওয়া হইছে না। যদি রসুলের তরিকা এটা হইয়া থাকতো আর এই মাদ্রাসাত খাওয়া হইতো না, তাহলে আমি সর্বপ্রথম প্রতিবাদ করলাম মানে যে কি এটা করলাম না। আর হোক আপনি সহ্য করলেও আমি সহ্য করলাম না, আমি সহ্য করতাম না। তাহেরিয়া সালাফিয়া মাদ্রাসার সাইনবোর্ডে যখন সাত আট ছয় লেখা থাকবো, আমি কর্তৃপক্ষের অনুরোধ করবো যে সাত আট ছয় এটা মিটাইবা, কারণ সাত আট ছয় দিয়া বিসমিল্লাহ হয় না, বিসমিল্লাহর অবমাননা করা হয়। তাহেরিয়া সালাফিয়া মাদ্রাসার সালাফিয়া মাদ্রাসার যদি সাইনবোর্ডে সাত আট ছয় লেখা থাকে, তাহলে এটা কর্তৃপক্ষ যারা আছেন আপনারা এগুলো মিটাইবা। হয়তো আপনার সাইনবোর্ডে সাত আট ছয় লেখা আছে। আপনার তো গত বছর হইয়া গেছিলাম, আপনার তো মাহফিলও জুয়া খেলা হয়, আমার একজন প্রতিনিধি পাঠাইছিলাম যে জুয়া খেলা হয় কিনা না, গত বছরের ওয়াজে খামে আইছে কিনা না। এটা আমার ব্যর্থতা, আমি আপনাদের বুঝাইতাম পারছি না, এটা আমার ব্যর্থতা, আমি আপনাদের কইছি কিন্তু আপনারা বুঝছেন না। আজকেও আমার প্রতিনিধি গিয়া দেখছেন যে ডিম দিয়া জুয়া চলে, ডিম একটা লই আইছেন, অফিসের মাঝে রাখা আছে, আর ভিডিও করে লই আইছেন, ভিডিওর মাঝে আছে।
ওয়াজ মাহফিলও জুয়া খেলা, ওয়াজ মাহফিলের বাজারও জুয়া খেলা। আমি কইছিলাম যে আপনাদের অনুরোধ করছিলাম যে কর্তৃপক্ষরে আপনারা এখানে খানির দোকান ছাড়া অন্য কোনো দোকান দেওয়ার ব্যবস্থা করবা না। মদ যদি বিক্রি করা হয়, মদ যদি বিক্রি করা হয় আপনারা মানতা নাই, কিন্তু এখানে জর্দা বিক্রি করা হয়, মদ জেলা হারাম, জর্দা ওলা হারাম, বিড়িওয়ালা হারাম। অথচ খিদা কইবা বাঁশবাড়ি তাহেরিয়া সালাফিয়া মাদ্রাসার মাহফিলে যারা আইসেন অধিকাংশ মানুষে তো সিগারেট খায়। এখন কিচ্ছু করার নাই তো। আপনি কইবা যে আমরা আলেম হলে বুঝছেন না, আগের আলেম হলে বুঝছেন না, তারা কিতা বুঝছেন না যে তারা তো খাইতা, আগের উলামা হলে কইতা উক্কা খাইতা আর কইতা ইয়ে উলামা কা শানে। আপনি জানেন নি আগের আলেম হলে কইতা লন্ডনী পয়সা হারাম, কইতা কিনা না? ফতোয়া আছিল কিনা না? ফতোয়া বদলি গেছে না? এখন লন্ডনী পয়সা ছাড়া মসজিদ মাদ্রাসা কিছু হয় না। তাহলে বোঝা গেল আগের আলেম হল আর এখনকার আলেম হোক, আলেমের ফতোয়া কোনো সময় ভুল হইতো পারে। তার প্রমাণ হইল কি আগে কইছেন ইংরেজি শিক্ষা হারাম, আজকে ইংরেজি শিক্ষা আপনার আমার মসজিদ মাদ্রাসাতে হয়, হয় কিনা না? হুজুরের ফুয়ার এখন ইংরেজি শিক্ষা পাঠাই, তে ফতোয়া বদলিছে। ইংরেজি শিক্ষা আগে একসময় হারাম বুঝলা চিন্তেন, তাদের বুঝতে ভুল আছিল। ভাষা তো যে কোনো ভাষা, সব ভাষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছেন, ইংরেজি হোক আর আরবি হোক, সব ভাষা আল্লাহর সৃষ্টি। ইংরেজি যদি হারাম হয় তাহলে বাংলা ভাষাও হারাম হইব। বুঝ আছিল না, এখন বুঝছেন মানুষ, আলেম হলে এখনকার আলেম হলে বুঝছেন, এখনকার আলেম হলে বুঝছেন যে বুঝার কারণে তারা এটা কিতা করছেন, সংশোধন করছেন। এখন লন্ডনী পয়সা আনিয়া মসজিদ মাদ্রাসাত লাগে, লাগে কিনা না? তো ঠিক অনুরূপ ভাবে আগের আলেম হলে এক সময় তারা এই সিগারেট সম্পর্কে, জর্দা সম্পর্কে তারা রিসার্চ আছিল না, তারা মনে করছেন যে আমরা খাই আর এমনি একটু শরীরটা একটু চাঙ্গা থাকলো এটা খাইলাম। কিন্তু বর্তমান যুগের বিশ্বের সব আলেম হল, শীর্ষস্থানীয় সব আলেম হল একমত যে জর্দার মাঝে, সিগারেটের মাঝে যে জিনিসটা আছে এটা গিয়া নিকোটিন, নিকোটিন একটা হইল গিয়া পয়জন, একটা বিষ, নেশাজাত জিনিস যেটা মানুষের ক্ষতি করে। এটা হইব সর্বসম্মতিক্রমে আলেমদের ফতোয়া হইল গিয়া সিগারেট, বিড়ি, জর্দা, গুলি হইলে হারাম।
সমস্ত।
আপনি আগের আলেমের ফতোয়া দিয়ে চলতো না, আল্লাহর কাছে জবাব দিয়ে করেন না। আগের আলেম হলে জানতা না, এটা তারা আল্লাহর কাছে জবাব দিয়ে করতে পারবা যে আমি জানতাম না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, তারা জানতাম না, এটা ঠিক আছে। কিন্তু আপনি আমি আজকের আলেম হলে যদি কোন জানতাম না, তাহলে এটা যে ধরা খাইবা কিনা না, ধরা খাইবা কিনা না? আল্লাহ দোয়াই চাইছেন যে অনেক সময় আপনারা প্রশ্ন করেন যে আগর মানুষের যে ভুল করছেন এরার অবস্থা কি হইব? আগর ভুল হইছে যদি না জানিয়ে ভুল করিয়া থাকেন তোমার ভুলে ভুল করিয়া থাকেন আল্লাহ মাফ করে দিবা। সূরা বাকারার শেষ আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, না জানিয়া করলে তোমার ভুলে করলে আল্লাহ মাফ করে দিবা। আপনি তো জানিয়া খাইরা, তারা না জানিয়া উক্কা খাইছেন, আপনি জানিয়া খাইরা, তা আপনি জানিয়া সিগারেট খাইরা, আপনি জানিয়া জর্দা খাইরা, কইরা মখরু, সেই মখরু বানাইল এটা খাইবার লাগে মখরু, নিজে দেখান করলাম মখরু। ইসা ইসা খাওয়া মখরু, ইসা তো মসজিদের ভিতরে আপনি এই ইফতারের সময় সাহরির সময় খাইতে পারেন, সিগারেট খাওয়া ভাইয়া মসজিদের ভিতরে মেম্বারে ভাইয়া খাইবা নি? তে মখরু নো তে মখরু এক মখরু খাওয়া যায় আর মখরু খাওয়া যায় না।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, যে বিষয়গুলো হইল গিয়া যে আপনাদের এলাকাত আরো কিছু কালচার এখন আছে, এর মাঝে আসিল গতবার আমরা খুঁজলাম মনে আছে কিনা না, আপনাদের মুরব্বী সকলের আত্মীয় স্বজনদের দাওয়াত দেওয়া লাগে, দাওয়াত দিয়ে তাদের খাওয়ানি লাগে, তাদের বেটিন তোরে আপনাদের বাড়িতে আইছেন, তাদের খালি রান্দা বাড়া করতা আর তাদের খাওয়াইতা, আর আপনারা আইছেন। আমি আশা করবো এবং আগামী মাহফিলে আমি অনুরোধ করবো কর্তৃপক্ষরে অন্তত মহিলা প্যান্ডেল একটা বানাইবা, যাতে অন্তত মসজিদের ভিতরে যদি প্যান্ডেল রাখতে পারেন, মাদ্রাসার ভিতরে জায়গা করে রাখবা, মহিলারা আইয়া ওয়াজ শুনবা, মহিলারা খালি বাড়িতে আইবা আর আপনি খালি ওয়াজ শুনবা, সে খালি বাড়িতে গিয়ে খালি দরবার লাগবো, যে তা কইবা বা তিনটে কইবা যে তুমি কিতা কো, তুমি কিতা জানো। এটা মহিলারাও শিক্ষিত করার দরকার আছে কিনা না? এই মাদ্রাসার বেশিরভাগ মেয়েরা পড়েন, ছেলেদের থেকে মেয়েরা বেশি। তো মেয়েরা যখন স্কুলে পড়া লাগে তো ওয়াজ মাহফিলে মেয়েরা হওয়া লাগে না, বিবি হওয়া লাগে না? বিবি তো এখন মাদ্রাসায় ভর্তি হইতে পারতেন না, তো বিবিরা নিয়ে অন্তত শিক্ষক এখন আপনার ঘরে ইসলামিক পরিবেশ বানাক, খালি ফুয়ারে মাদ্রাসাত দিলাইলা, ফুড়িরে মাদ্রাসাত দিলাইলা, আর আপনি মাদ্রাসা ইসলামের লোকে নাই তো হইব। আমরা নিজেটাই পরিবর্তন শুরু করতে হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরার দেশে দুরুদ আছে, জিকির আছে, কিন্তু রসুলের তরিকা নাই। আমরা দেশের সমাজে ইসলামের নামে অনেক জিনিস আছে যেটা আসলে ইসলামের নাই, কিন্তু ইসলামের নামে চলে। ইসলামের নামে আমরা দেশে গাড়ি ভাঙ্গা চলে, ইসলামের নামে নারায় তাকবীর আল্লাহু আকবার দিয়া রাস্তাত ব্যারিকেড দিন, আর এরা মনে করেন যে ইসলামের কাম করা। ওয়াল্লাহি ইসলামের কাম কোনো সময় মানুষের অকল্যাণ সৃষ্টি করতে পারে না। ইসলাম দিয়া অনেকে ইসলাম প্রতিষ্ঠার নামে ইসলাম কোরআন হাদিসের অপব্যাখ্যা করিয়া খের কাছে মনে হয় যে ইসলাম মানে হইল কি জিকির করা, খের কাছে মানে ইসলাম মানে হইল কি দুরুদ পড়া, মিলাদ পড়া, খের কাছে ইসলাম মানে হইল গিয়া হরতাল ধর্মঘট রাজনীতিতা করা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি তার রাসূলকে প্রেরণ করছেন দ্বীনে হক সত্য দ্বীন সহকারে, হেদায়েত সহকারে, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপরে আল্লাহ দ্বীনকে বিজয়ী করবার লাগিয়া। এটা আমরা আমরা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা বিভাগও আমরা যাতে দ্বীনকে প্রতিষ্ঠা করতাম পারি, কোরআন সুন্নাহর এস্টাবলিশ করতাম পারি, হোক সেটা নামাজও, হোক সেটা রোজা, হোক সেটা জিকিরও, হোক সেটা পরিবার পারিবারিক নীতি। আপনি যখন ঘুমাইবা, ঘুমানোর ক্ষেত্রে ইসলামের যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী যদি ঘুমাইন, ইনশাআল্লাহ তাআলা আপনার শয়তানের ডিস্টার্ব করতে না। আপনার ঘুমানিটা সওয়াব রইব, আপনার গরো ঢুকাটা সওয়াব রইব। যদি আপনি গরো আল্লাহর নাম লইয়া ঢুকুন, সালাম করিয়া ঢুকুন। আমরা গরো কি সালাম করিয়া ঢুকানি হয়? ঢুকা হয়নি আমরা গরো করি না।
খুব কম।
এটা খেয়ে করতো ফুয়া শিখাইতো না বাপে শিখাইতা, মুরব্বী শিখাইতা না ফুয়া হুরুতাইতে শিখাইতা?
বাপরে।
কিতা হোক আপনারা মুরব্বী সচেতন আছেন, তা আমরা কিতা শুরু করতাম পারিনি?
বউরে সালাম করতে শরম করতে না, বাচ্চাদের সালাম করতে, সারা দুনিয়ার সব মানুষের সালাম করবো। আপনি কইবা আমি দাঁড়িয়ে আল্লাহ বেটা আমার সালাম করতো, আমি কিতাব সালাম করতাম। অথচ জানেননি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রেখে আগে সালাম দিতে পারতো না। তান কি আপনি আমি বেশি মর্যাদাশীল নি? তা আমরা সালাম দিতাম পারবো কিনা না?
ইনশাআল্লাহ।
শুরু করুক, সালাম দিয়ে শুরু করুক, দেখবো আপনার গড় বদলে দিব। কারণ আপনি যখন দোয়া করবো আপনার ওয়াইফের লাগে, আপনার বাচ্চার লাগে যে আল্লাহ শান্তির মাঝে রাখুক, তখন আপনার ঘরে শান্তি যখন আসবো তখন আর আপনি আপনি দেখবো আপনার ঘরের পরিবেশ বদলে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার তৌফিক দান করুক। আর কিছু ওয়াজ, বেশি ওয়াজ শোনার তো দরকার নাই। সারা রাত ওয়াজ শুনিয়া বেটা কইছিল যে কিতাব এখানো আসতে কইলো ওয়াজ শুনছি, কইলে কিতাব শুনছি, কইলো আল্লাহর কসম করি যা শুনছি একজোড়া মনে নাই। তো ওলা যদি হইতে হইব নি, কিছু তো লইয়া হইতে হইব। অন্তত পক্ষে আজকে অন্তাকি লইয়া যাক, এই সেশন তাকিয়া যে আমরা গরো গিয়া সালাম দিয়া ঢুকবো, আসসালামু আলাইকুম হইয়া গরো ঢুকবো, পয়লা একটু আশা আসি হইব, এটা সহ্য করতে হইব। অথবা সাহাবিল হাক্কি
وتواصوا بالصبر.
হকর যখন তাবা তখন কি যাইব, পরিস্থিতি গুলা হইব না নি। বইও কইবা ও বুড়া বয়সে আইয়া দেখি এখন তুমি হুজুর হয়ে গেছো, হ্যাঁ কইবা কিনা না? খুঁটা আপনারা আইতে পারে, কিন্তু আপনি যদি শুরু করে দেন ইনশাআল্লাহ তাআলা আপনার পরিবর্তন হয়ে যাব আপনি। তো এই যে মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, তিনটা থাকে, তিনটা থাকে, এর মাঝে একটা হইল গিয়া উপকারী ইলিম। একটা উপকারী ইলিম আপনি যদি এটা চর্চা করে যায় না, আপনি খবরে যাইবা গিয়া, আপনি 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 যাইবা গিয়া, আপনার ফুয়া যাইব গিয়া, আপনার নাতিয়ে দেখা যেত গড়াইয়া ঢুকবো, আপনার ফন্তিয়ে যখন আইয়া গড়াইয়া সালাম দিয়ে ঢুকবো, তখন ইনশাআল্লাহ তাআলা আপনি খবর থাকি আপনার অ্যাকাউন্টে কি দইব,
جماعة.
জমা হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা এই সত্যরে সত্য হিসেবে জানার বোঝার তৌফিক দান করুক। আমরা পরিবর্তন নিজে থেকে শুরু করতে হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা নিজের পরিবর্তন করার তৌফিক দান করুক। আমি যেটা কইলাম আমারে আমল করার তৌফিক দান করুক। আপনারা যারা শুনছেন আমরা আমরা সব রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুক। আমরা গড় রে জান্নাতি একটা পরিবেশ তৈরি করে দিক। আমরা যদি কোরআন সুন্নাহর সাথে থাকতাম পারি। একটু আগে এখানে আমরা আইয়া দেখলাম যে এখানে এনামি জলসার এনাম দেওয়া হয়েছে, এনাম পুরস্কার দেওয়া হয়েছে। পুরস্কার মাঝে দেখছি আপনাদের এলাকা থেকে অনেকে অনেকে বই দিলেন যে ও বই প্রধান প্রিন্সিপাল সাহেবের নাম কইছেন যে কার পক্ষ থেকে দেওয়া হয়েছে। তো অনেকে কিতা করছেন, বই ফাটাই দিয়েছেন বাড়ি থেকে। বাড়ি থেকে যে বই ফাটাইছেন এখান দিয়ে সোয়াবর তো যেন নামে দেওয়া হয়েছে এন সোয়াব হইতো নাই, যেন ফাটাইছেন এনো সোয়াব হইতো নাই, গুনাহ এবং আযাব ছাড়া। কারণ বইয়ের মাঝে গাজাকুরি কিচ্ছা কাহিনী লেখা আছে আমরা দেশে ইসলামের নামে। আর ওয়াজ মাহফিলে জেলা গাজাকুরি কিচ্ছা কাহিনী খাওয়া হয়, দেখবা অনেক খালি ওয়াজ খালি কাহিনী কাহিনী খাওয়া হয়। কিছু বই আছে, এটা বইয়ের মাঝে খালি কিচ্ছা কাহিনী ইসলামের নামে, ইসলামের ক্ষতি করবার লাগি, ইসলামের বিরুদ্ধে লাগি এটা বই তৈরি করা হয়েছে।
মিথ্যা কিচ্ছা কাহিনী দিয়া। ফাতেমায় কিতা কইলা, ফাতেমায় আলীর ওখান কইছেন, ফাতেমা আলীরে কইলা তুমি মাঝখানে আসতাই লেখক যে তাই লেখলা, আমি আমার বললে কিতা মাতিছি আপনি কইতে পারবা? এখন লেখকে যে লেখিল যে অমুকে যখন গরো গিয়া ঢুকছা, গরো ঢুকিয়া তারা দুইজনে মাত মাতিছেন, এই মাতি কেন রেকর্ড হলো কে? আকল আল্লাহ আকল দিছেন না ওটারে, তা আকল দিয়া খুঁজলে তো যে দুইজনে মাতিলা, যদি আল্লাহ কইন তাহলে কইতা পারেন, রসুলে কইলে আল্লাহ যদি তাকে জানাইয়া দিন কইতা পারেন, নাইলে আপনি আমি বইয়া কিতা মাতিছি আর একজনে কইতে পারবো, তে লেখলো কান থেকে সে কার কাছ থেকে শুনলো? আমি কইছি নি, আপনি কইছেন নি? বাংলাদেশে বইয়া চোদ্দশো বছর পরে হে কাহিনী লেখেন, ফাতেমার কাহিনী, এই কুলসুমার কাহিনী ওটা লেখেন, আর আমরা ওটা নিয়ে মানুষের পাঠিয়ে দিয়া। কর্তৃপক্ষের অনুরোধ করবো যে পরবর্তীতে এনামি জলসাত এনাম দিতে হইলে কইতা যে এনাম দিতে পারত না, আপনারা পয়সা ফাটাই দিবা, আমরা লইয়া দিব। মনে কর্তৃপক্ষ যেহেতু আলেম, তারা আলেমরা আছেন, তারা জ্ঞানী আছেন, তারা এটা বুঝেন যে কোন বই ঠিক আছে কোন বই ঠিক না, তখন তারা চেক করিয়া সেগুলো কিনিয়া তারপরে আপনাদের বাচ্চা দিয়ে দিবা। এইভাবে আমরা গড় তাকিয়া এইসব বাজে বই, ইসলামের নামে অনেক বই আছে, মকসুদুল মুমিনের একটা বই আছে, বেহেশতি দেওয়ার বই আছে, এটা বই ঘর থেকে হরাইতে হইব, আর হরাইতে হইলে বালা বই দিয়ে এটা রিপ্লেসমেন্ট করতে হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা তৌফিক দান করুক, আর আমার আমার এবারে খবর করুক, আমরা যারা মারা গেছেন তারা জান্নাতুল ফেরদৌস নসিব করা হোক, আমরা যারা জীবিত আছি তাদের কোরআন সুন্নাহ দিয়ে জীবন যাপন করার তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।